800 থেকে 900 কোটি টাকা মেলা খেলাতে এই সরকার নষ্ট করছে। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে কটাক্ষ করে তারই দলের নেতা রেজ্জাক মোল্লা, আব্দুল রেজ্জাক মোল্লা বলেছিল, হেলে ধরতে পারে না কেউটে ধরতে গেছে। তৃণমূল কংগ্রেসের এই অবস্থা, তৃণমূল কংগ্রেস হেলে ধরতে পারে না, তৃণমূল কংগ্রেস কেউটে ধরতে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস মিনিমাম রাস্তাগুলো কলকাতা শহর এবং জেলায় জেলায় যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো সারাই করতে পারছে না। রাস্তাগুলোতে এক হাঁটু করে জল, ইয়া বড় বড় করে গর্ত। আসতে যেতে অফিস থেকে 2 ঘন্টার উপরে টাইম লেগে যাচ্ছে লোকজনের, যেটা 15-20 মিনিটের রাস্তা। আর মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় লেকচার দিচ্ছেন, আমি 42 লক্ষ লোককে পরিযায়ী শ্রমিক হয়ে যারা আছেন তাদেরকে ফিরিয়ে আনবো। আরে খাওয়াবেন কি? প্রথম আমি ছবিগুলো দেখাই, ফুল ফ্রেমে বিভিন্ন জায়গার ছবি দেখুন। এগুলো আমার আপনার ট্যাক্সের টাকায় বানানো রাস্তা। আমি তো এই প্রশ্নেই যাচ্ছি না যে এরকম দশা কি করে এই রাস্তার হলো। রাস্তা না চন্দ্রপৃষ্ঠ বোঝা দায়, রাস্তা না মঙ্গল গ্রহের বুক বোঝা দায়। এটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, যে অবস্থা সেটা ভয়ঙ্কর। এরপর।